ফজরের আজান দিলে আমি জেলের ভিতর যে ছেলে থাকি সেখানে নামাজ আদায় করে নিলাম। আজ বিরানব্বই দিন থেকে আমি নীলফামারী জেলে আছি। সকালে সূর্য যখন উঠবে, জেলে ডিউটিরত হাবিলদার আমার সেলে আসলো।
শামীম, কেমন আছো?
স্যার আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। শোনো, তোমার তো কাল মাগরিবের পর ফাঁসি হবে, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে?
আমার কোনো ইচ্ছা নাই, তবে আমার লাশটা যেন আমার চাচা চাচির হাতে সঠিকভাবে পড়ে, আর কিছুই না।
কেন, তোমার বাবা নাই?
যদি থাকতো তাহলে তারা আমাকে দেখতে আসতো আর আপনিও দেখতেন।
কেন, কি হয়েছে?
আমি যখন ছোট ছিলাম তারা তখন মারা যায়।
সরি বাবা।
আরে এসব বলতে হবে না।
শোনো, আর একটা কথা, বিকালে জেলার স্যার, মংস অফিসার, শিক্ষা অফিসার, আরও অনেক বড় বড় সরকারি অফিসার আসবে তোমার সাথে কথা বলার জন্য, তৈরি থেকো।
আচ্ছা স্যার। হাবিলদার চলে গেল।